সুন্দরপুর রাজ্যে ছিল এক বিশাল রাজবাড়ি, আর তার চারিপাশে ছিল এক প্রকাণ্ড বাগান। সেই বাগানেই দাঁড়িয়েছিল এক আশ্চর্য আতা গাছ, যার ফলগুলি ছিল সাধারণ আতা নয়, সেগুলি ছিল সোনার আতা। রাজার কাছে এই আতাগুলি ছিল অমূল্য রত্ন। তিনি রোজ সকালে নিজে এসে আতাগুলি মনোযোগ দিয়ে গুনে দেখতেন, যেন একটিও কম না পড়ে। এমনি করেই দিন কাটছিল। সোনার আতাগুলিও ক্রমে পেকে আসতে শুরু করল। একদিন সকালে রাজা গুনে দেখলেন,
আশ্চর্য, একটি সোনার আতা চুরি গিয়েছে।
রাজার চিন্তিত মুখে তার তিন পুত্রের মধ্যে বড়টিকে ডেকে পাঠালেন।
বৎস, আমাদের সোনার আতা চুরি গিয়েছে। এটি রাজ্যের অমূল্য সম্পদ। আজ রাত্রে তুমি আতা গাছের নিচে পাহারা দেবে, একটিও আতা যেন চুরি না যায় সেদিকে তুমি খেয়াল রাখবে। মনে রেখো, তোমার দায়িত্বে যেন কোনো ত্রুটি না হয়। আপনার আদেশ শিরোধার্য পিতা, আমি সজাগ থাকব।
সন্ধ্যা নামল, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। বড় রাজকুমার এসে আতা গাছের নিচে পাহারায় বসল। প্রথম প্রহরে সে খুবই সাবধানী ছিল। বাগানের সামান্য পাতার নড়াচড়াতেও সে চমকে উঠছিল।
এই সোনার আতা গাছে পাহারা দেওয়া সহজ কথা নয়। কি আশ্চর্য ফল, যেন রাতের অন্ধকারেও ঝকমক করে।
কিন্তু রাত যখন গভীর হল, প্রায় রাত দুপুর, রাজকুমারের চোখে রাজ্যের ঘুম এসে ভর করল। সে হাজার চেষ্টা করেও আর জেগে থাকতে পারল না।
চোখে যেন রাজ্যের ঘুম চেপে আসছে। এত রাত্রে আর কেই বা আসবে, শুধু একটু চোখ বুজলেই কি বা আর হবে।
বেচারা রাজকুমার শেষমেশ সেখানেই ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে রাজা এসে দেখলেন একটিও সোনার আতা চুরি গিয়েছে। বড় রাজকুমারের ঘুমন্ত মুখ দেখে রাজার আর বুঝতে বাকি রইল না কি হয়েছে।
ছি ছি বড় রাজকুমার, তুমি তোমার দায়িত্ব পালন করতে পারোনি, এ কেমন উদাসীনতা।
বড় রাজকুমার লজ্জিত হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তখন রাজামশাই মেজ ছেলেকে বললেন,
আজকের রাত্রে তুমি এই আতা গাছ পাহারা দেবে। তোমার দাদার মতো ভুল তুমি যেন করো না। নিজের দায়িত্ব নিজে পালন করো। ঠিক আছে বাবা, আমি আমার দায়িত্ব পালন করব।
আতাগাছ পাহারা দেওয়ার জন্য মেজ রাজকুমার সন্ধ্যা হতে না হতেই গিয়ে আতাগাছের নিচে বসল আর ভাবতে লাগল,
আমি কিছুতেই ঘুমোবো না। কি করে আতা চুরি হয় সেটা আমি অবশ্যই দেখব।
তারপর শেষ রাত্রে কখন যে তার চোখ দুটি আপনা হতেই বুজে এসেছে তা সে টেরই পায়নি। পরদিন আবার একটি আতা কম।
কি হলো মেজ রাজকুমার, তুমিও পারলে না? বাবা, আমি সন্ধ্যে থেকেই গাছের নিচে বসেছিলাম, মনে মনে প্রতিজ্ঞাও করেছিলাম কিছুতেই ঘুমোবো না, কিন্তু কিন্তু কি? শেষ রাতের দিকে কখন যে আমার চোখ দুটো আপনা হতেই বুজে এলো বাবা, আমি টেরও পাইনি। ঘুম ভাঙার পর দেখি একটি আতা কম। ওহ, তবে কি আমার আতা গাছটিকে আর বাঁচানো যাবে না? বাবা, আমি একটা কথা বলবো? বলো ছোট রাজকুমার। বাবা, আজ রাত্রে আমি পাহারা দেব। তুমি তুমি কি পারবে? তোমার দুই দাদাও পারলো না, তারা এত শক্ত সমর্থ হয়েও তারা ঘুমিয়ে পড়লো, আর তুমি পারবে? তোমার পক্ষে তা কি করে সম্ভব? আমি পারবো বাবা, আমার কেন জানি না মনে হচ্ছে যে আমি জেগে থাকতে পারবো। না ছোট, তোমার কষ্ট হবে, এ অসম্ভব। তোমার পায়ে পড়ি বাবা, একটি বারের মতো আমাকে দিয়েই দেখো না, যদি না পারি আমি আর কোনোদিনও তোমার কাছে কোনো আবদার করব না বাবা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তবে যাও, তবে খুব সাবধানে থেকো। ধন্যবাদ, ধন্যবাদ বাবা, আমি তোমাকে হতাশ করব না।
কাজেই রাজামশাই রাজি হলেন। সন্ধেবেলায় ছোট রাজকুমার আতা গাছের তলায় পাহারা দিতে বসল। ক্রমেই রাত গভীর হতে লাগল। ছোট রাজপুত্র আতা গাছের তলায় পাহারা দিচ্ছে। রাত বারোটা বেজে গিয়েছে, তবু তার একটুও ঘুম আসেনি। তার সমস্ত মনোযোগ চারপাশের শব্দে। কোথায় কি নড়ল, কোন দিকে কিসের একটু শব্দ হল, সব খবর সে নিচ্ছে।
অনেক রাত হলো, কিন্তু কিছুই তো দেখছি না। এ কি, আকাশের উপর দিয়ে কিছু একটা যেন উড়ে যাচ্ছে বলে মনে হচ্ছে, কিন্তু কিছুই তো দেখা যাচ্ছে না।
সঙ্গে সঙ্গে একটা তুতা পাখি এসে গাছে বসল আর গাছ থেকে একটি আতা ছিঁড়ে নিয়ে চলে যেতে লাগল। রাজকুমার দ্রুত তীর ছোড়ে।
থামো, থামো তোতা পাখি, থামো।
তীরটি অন্ধকারে আর তাড়াতাড়িতে পাখির গায়ে ঠিকমতো লাগল না, শুধু পাখির একটি চকচকে সোনালি পালক খসে পড়ল। পরের দিন সকালে সকাল হতেই ছোট রাজকুমার সেই পালকখানি নিয়ে রাজার হাতে দিলেন।
বাবা, কাল রাত্রে আতা গাছের তলায় একটা ঘটনা ঘটল। একটা তোতা পাখি এসে আতা ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছিল। আমি তীর ছুঁড়লাম, কিন্তু অন্ধকারে ঠিকমতো লাগেনি, শুধুমাত্র একটি পালক খসে পড়েছে। এই সেই পালক বাবা। এ কি এমন আশ্চর্য পালক, এর উজ্জ্বল্য আর রং! তোমরা কেউ কি কোনোদিন এরকম পালক দেখেছো? না মহারাজ, এরকম পালক এর আগে আমরা কখনো দেখিনি। এমন একটা পালকের দাম লাখ টাকারও কিছু কম হতে পারে না। হ্যাঁ, একটা পালকের দাম লাখ টাকা? যদি একটা পালকের দাম লাখ টাকা হয়, তবে না জানি পুরো পাখিটার দাম কত।
ওই পাখি আমার চাই চাই, যেমন করেই হোক ওই পাখি আমাকে পেতেই হবে। বাবা, ওই পাখি আমি তোমাকে এনে দিতে পারবো, এ আমার কাছে সামান্য ব্যাপার। হ্যাঁ, তুমি পারবে, তুমি পারবে, তুমি আমার বড় ছেলে, যাও তাড়াতাড়ি রওনা দাও।
বড় রাজকুমার তখনই তীর ধনুক নিয়ে ঘোড়ায় রওনা হলেন। খানিক দূর যাওয়ার পর তিনি বনের ধারে একটি শেয়ালকে দেখতে পেলেন।
দূরে একটা শেয়াল দেখছি, হুম, ভালোই শিকার হবে। আজ পাখি ধরার আগেই এই শিয়ালটিকে মেরে হাতটাকে সেট করে নেই আগে। আমাকে আমাকে মেরো না, আমাকে মেরো না রাজকুমার, আমি তোমাকে সেই সোনার পাখির খোঁজ বলে দিতে পারি। সোনার পাখির খোঁজ? বেশ, তবে কি জানো জানাও দেখি। শোনো, তুমি এই পথ দিয়ে যাও, পথের ধারে দুটো সরাইখানা আছে, একটা বেশ বড় আর জমকালো, আর একটা ভাঙাচোরা। তুমি সেই ভাঙাচোরা সরাইখানাতে রাত কাটাবে, সাবধান, জমকালোতে যেন ঢুকো না। হ্যাঁ, একটা সামান্য শেয়াল আমাকে পথ দেখাবে, আমি তোর কথা কেন শুনবো?
রাজপুত্র আবার তাকে তীর মারতে যাচ্ছেন দেখে শেয়াল সেখান থেকে ছুটে পালাল। যাই হোক, শেয়াল যে পথের কথা বলেছিল সেই পথ ধরেই রাজার ছেলে যেতে লাগল আর ঠিক সন্ধে গিয়ে দুই সরাইয়ের কাছে উপস্থিত হল। তার একটা খুবই বড় আর জমকালো, তাতে আলো ঝলমল করছে আর গান বাজনা খাওয়া দাওয়ার ভারী ধুম পড়ে গেছে।
এই বুঝি সেই দুই সরাই শেয়াল বলেছিল। বাহ, এ তো দেখছি রাজবাড়ির চেয়েও খুব জমকালো, নাচ গান খাওয়া দাওয়ার ধুম পড়ে গেছে একেবারে।
সে একবার ভাঙা অন্ধকার সরাইটির দিকে তাকালো, তারপর মুখ ফিরিয়ে নিল।
এ পথই ভালো, সোনার পাখি তো খুঁজবো, তবে তার আগে একটু আমোদ না করলে কি আর চলে? আসুন আসুন রাজপুত্র আসুন, আপনার জন্যই তো এত কিছু আয়োজন, এত আদর যত্ন তো ভুলবার নয়।
সে মুহূর্তেই সোনার পাখি আর বাড়িঘরের কথা ভুলে গেল আর আমোদে মেতে উঠল। এইভাবে দেখতে দেখতে অনেক দিন পার হয়ে যাওয়াতে বড় রাজকুমার আসছে না দেখে তখন মহারাজ মেজ রাজকুমারকে ডেকে পাঠাল।
মেজ রাজকুমার, অনেক দিনই তো হলো তোমার দাদা সেই যা গিয়েছে সোনার পাখির খোঁজে, আর তার কোনো খবর নেই। এখন আমি চাই তুমি সোনার পাখির খোঁজে যাও আর তোমার দাদারও খোঁজ খবর করো। ঠিক আছে বাবা, আপনার কথা শিরোধার্য।
মেজ রাজকুমার তখন ঘোড়ায় চড়ে রওনা দিল। মেজ রাজকুমারের সঙ্গে সেই শিয়ালের দেখা হল।
তোমার দাদা কিছুদিন আগে এই পথেই সোনার পাখি খুঁজতে গিয়েছিল, আমি তাকে ঠিকানা বলে দিয়েছিলাম। তুমি সোনার পাখির ঠিকানা জানো? তাহলে আমাকে বলো, আমি অবশ্যই সোনার পাখি আনতে পারবো। তাহলে শোনো, এই পথ ধরে কিছু দূরে গিয়ে দেখতে পাবে দুটি সরাইখানা আছে, একটিতে খুব গান বাজনা আমোদ প্রমোদ চলছে, আরেকটি ভাঙাচোরা। সেই ভাঙাচোরা সরাইখানাটাতে তুমি থাকবে।
শিয়ালের কথা তার পছন্দ হল না। সে ঘোড়া চালিয়ে দুই সরাইখানার কাছে এসে উপস্থিত হল।
দাদা যে পথে এসেছিল আমিও তো সেই পথেই, কিন্তু আহা, দাদা নিশ্চয়ই এই আনন্দধামেই আছেন। আরে ভাই, তুই এসেছিস? আয় আয় আয়, আমার কি ভাগ্য, আয় ভেতরে আয়, ভেতরে আয়। সোনার পাখি? আরে সোনার পাখি সে তো পরেও খোঁজা যাবে ওখানে। দাদা তুমি এখানে, আর বাবা মা ওদিকে তোমার জন্যে। আরে ওসব কথা রাখ, এইখানে দেখ কত আরাম, একবার ভেতরে গেলে আর বাইরে বেরোতে ইচ্ছে হয় না। আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। যাক গে, দাদাকে একলা ফেলে যায় কি করে, আনন্দ যখন আছে সোনার পাখি না হয় আমরা পরেই খুঁজব।
মেজ রাজকুমারও সোনার পাখি, বাড়ি ঘর সব ভুলে গিয়ে সেই সরাইয়ের আমোদে ডুবে গেল।
বাবা, বড় দুই দাদা দীর্ঘকাল হলো আর ফেরত এলো না, আমার ধৈর্য মানছে না বাবা, আমাকে একবার যেতে দিন। চুপ করো, আর একটিও কথা নয়। কেন বাবা? কেন? তোমার দাদারাই পারলো না, তারা কত শক্তিশালী আর বলবান, তারা পথ হারালো, আর তুই তুই তো তাদের চেয়ে অনেক ছোট আর অনভিজ্ঞ, তারাই পারলো না, আর তুই কি করে পারবি? শেষটায় তুইও রয়ে যাবি নাকি? না, আমি তোকে কিছুতেই যেতে দেবো না। বাবা, আমাকে একটা সুযোগ দিন, আমার মন বলছে আমি পারবো। দাদারা হয়তো কোনো ভুল অবশ্যই করেছিল, কিন্তু সেই ভুল আমি করব না, আমি সেই ভুল শুধরে নেব। আমি প্রতিজ্ঞা করছি বাবা, হয় সোনার পাখি আনবো, নয়তো দাদাদের খুঁজে বের করব। আমার উপরে বিশ্বাস রাখো বাবা। হায় রে পোড়া কপাল, তোর কাকুতি মিনতি আমি আর সহ্য করতে পারলাম না। ঠিক আছে যা, কিন্তু সাবধান, জীবনের চেয়ে মূল্যবান আর কিছুই নেই, ঈশ্বরের উপরে ভরসা রাখিস।
তোমাকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ বাবা, আমি শীঘ্রই ফেরত আসব।
তারপরে রাজকুমার ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়ল।
ওহে রাজকুমার, সোনার পাখি আনতে যাচ্ছ বুঝি?
তুমি কে ভাই? হ্যাঁ, আমি তো সেই উদ্দেশ্যেই চলেছি, তুমি কিভাবে জানলে?
আমি এই বনের শেয়াল, এখানকার সব কিছুই আমার জানা। তোমার বেশভূষা আর তোমার পিতার রাজ্যের দুর্ভাবনা সবই আমি জানি। শোনো, আমার কথা শুনলে তোমার উপকারই হবে।
উপকার কেন শুনবো না ভাই? তোমার কথা যদি ভালো হয় তাহলে তো আমি অবশ্যই শুনবো। সত্যি বলছি, আজ থেকে তুমি আমার বন্ধু।
বাহ, তুমি বিচক্ষণ। তোমার দুই দাদা এমন বিনয়ী ছিল না, তারা আমার কোনো কথাই নেয়নি।
দাদারা যে ভুল করেছে আমি সেই ভুল কখনো করব না। কি বলতে চাও তুমি বলো বন্ধু।
তুমি ঠিক পথেই যাচ্ছ, কিন্তু সাবধান, তোমার পথে কিছু দূরে গেলে দুটো সরাইখানা দেখতে পাওয়া যাবে।
দুটো সরাই?
হ্যাঁ, একটি সরাই হবে খুব জমকালো আর জাঁকজমক ঝলমল করছে, আর পানভোজেরও ব্যবস্থা আছে। আর অন্যটি তার পাশে ছোট শান্ত সাদামাটা।
তারপর?
এটাই তোমার পরীক্ষা। তোমার দাদারাই ওই ভুল করেছিল, তুমি কখনো সেই ভুল করো না। জমকালো সরাইটিতে কখনোই যাবে না, সেখানে গেলেই তোমার সর্বনাশ। তুমি শুধু সেই ছোট সাদামাটা সরাইটাতেই যাবে আর সেখানে রাত কাটাবে।
তোমার কথা আমার মনে থাকবে বন্ধু, আমি তোমার পরামর্শ মতোই চলবো। পথে যদি আবার দেখা হয় তাহলে ভালো লাগবে। এখন চলি বন্ধু।
সাবধানে থেকো, ভাগ্য তোমার সহায় হোক।
ছোট রাজকুমার শেয়ালের কথা ভুলল না। সে সেই দুই সরাই দেখতেই শটান গিয়ে ছোটটাতে ঢুকে পড়ল আর সেখানে বেশ আরামেই রাত কাটাল। ভোরবেলা উঠে দেখে দরজায় শেয়াল দাঁড়িয়ে।
তুমি যখন আমাকে বন্ধু বলে ডেকেছো তখন প্রাণ দিয়ে হলেও আমি তোমার সাহায্য করব। আমার সঙ্গে চলো, আমি তোমাকে একটা রাজবাড়ির সামনে নিয়ে যাব। যে বাড়ি দরজার সামনে দেখবে অনেক সিপাহী শাস্ত্রী, তারা সকলেই ঘুমোচ্ছে। তুমি কোনো ভয় পেও না, সোজা তাদের ভিতর দিয়ে একেবারে রাজবাড়ির ভিতরে চলে যাবে। যেতে যেতে সকলের শেষের ঘরে গিয়ে দেখবে একটা তারের খাঁচায় সোনার পাখিটি আছে, আর তার পাশে একটি সোনার খাঁচা ঝোলানো আছে। খবরদার বন্ধু, সোনার পাখিটিকে যেন ওই সোনার খাঁচায় ঢুকিও না, তারের খাঁচা করেই নিয়ে আসবে। তা না হলে অনেক বড় বিপদ হবে। এখন আমার সঙ্গে চলো।
তারপরে ছোট রাজকুমার ঘোড়ায় চড়ে চলতে লাগল আর শেয়াল সামনে সামনে ছুটতে লাগল। ছুটতে ছুটতে সে একেবারে রাজার বাড়ির সামনে এসে হাজির হল।
এবারে তুমি ঘরের ভিতরে যাও বন্ধু, আমি তোমার জন্যে এখানে অপেক্ষা করছি। আর আমি যেরকম বলেছিলাম ঠিক সেই রকমই করবে।
ঠিক আছে বন্ধু।
রাজকুমার সতর্কভাবে সিপাহীদের মাঝখান দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করল এবং সব ঘর পেরিয়ে শেষের ঘরে এসে পৌঁছল।
এই তো, এই সেই ঘর, ওই তো সোনার পাখিটা দেখা যাচ্ছে।
সে এগিয়ে গিয়ে দেখল একটি তারের খাঁচায় পাখিটি রয়েছে আর পাশে একটি সোনার খাঁচা খালি ঝুলানো।
ছ্যা, এই তারের খাঁচাটি কি নোংরা! এমন সুন্দর পাখিটাকে কিনা এই জংধরা খাঁচায় রেখেছে, এটা তো খুবই অসম্মানজনক। না, আমি ওটা করতে পারি না। আমি ওকে এই নোংরা খাঁচায় নিয়ে যাব না, এই খাঁচার বদল করে সোনার খাঁচায় ভরে নিয়ে যাব।
এই ভেবে রাজকুমার যেই পাখিটাকে ধরে সোনার খাঁচায় ভরতে গেল, পাখিটি বিকট চিৎকার করে উঠল। সঙ্গে সঙ্গে ঘুমন্ত সিপাই ছুটে এলো।
এই কে রে, কে রে তুই? এই বাড়ির ভিতরে কেন? এই যে চোর এসেছে, চোর এসেছে, ধরো একে, আগে ধরো। হায় হায় হায়, আমি এ কি করলাম? আমার সামান্য লোভের জন্যে আমার এত বড় ক্ষতি হয়ে গেল। তোমরা আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি শুধুমাত্র পাখিটা আনতে এসেছিলাম।
চল, আর একটাও কথা নয়, আমাদের সঙ্গে রাজার কাছে চল, এখনই তোর বিচার হবে।
সিপাহীগুলো ছোট রাজকুমারকে ধরে রাজার কাছে নিয়ে গেল।
তোমার এই দুঃসাহসের জন্যে তোমাকে কেটে ফেলাই উচিত ছিল, কিন্তু আমি তোমাকে একটা সুযোগ দেব। এই পাখিটাও তুমি পাবে, তবে তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে।
হ্যাঁ মহারাজ, বলুন আমাকে কি করতে হবে?
কাজটি খুবই সোজা। সেই যে ঘোড়া যে বাতাসের আগে ছোটে, সেই ঘোড়াটিকে আমাকে এনে দিতে হবে।
বাতাসের আগে ছোটা ঘোড়া? আমি তো কখনো তার নাম শুনিনি মহারাজ।
সে আমি জানতে চাই না। তুমি যদি আমার কথা রাখতে পারো তবেই তোমার মুক্তি। যাও, এবার তুমি এখান থেকে যেতে পারো।
রাজকুমার হতাশ মনে বাইরে বেরিয়ে এলো।
কি হলো বন্ধু?
তখন ছোট রাজকুমার সমস্ত ঘটনা শিয়ালকে খুলে বলল।
দেখো, আমার কথা না শুনে কি কাণ্ডটাই না করলে, এখন ফল ভোগ করো।
আর বলো না বন্ধু, এখন রাজা ওই ঘোড়া চেয়েছেন, আমি কোথায় পাবো সেই ঘোড়া? তার নামও আমি জানি না, তার নামও আমি কোনোদিন শুনিনি।
সে যাই হোক বন্ধু, এখন তো ঘোড়া আনতেই হচ্ছে, মন খারাপ করে আর লাভ নেই। আমি তোমাকে পথ দেখাবো।
সত্যি সত্যি তুমি আমাকে পথ দেখাবে? হ্যাঁ, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো বন্ধু।
তোমাকে এবার আমি আরও একটা রাজবাড়ির সামনে নিয়ে যাব, তাদের আস্তাবলে সেই ঘোড়াটি আছে।
বলো কি, তারপরে?
তারপরে সেখানে গিয়ে দেখবে আস্তাবলের সামনে সাহসীরা সব নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। তুমি চুপি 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 ঘরের ভিতরে চলে যাবে এবং ঘোড়াটাকে নিয়ে পালিয়ে আসবে। কিন্তু একটি কথা খুব ভালো করে মনে রাখবে।
কি কথা বন্ধু?
খুব জরুরি কথা। আস্তাবলের দেওয়ালে যে ছেঁড়া পুরনো সাজটি টাঙানো আছে, সেই সাজটি পরিয়েই ঘোড়াটিকে আনবে। ভুল করেও তার পাশে থাকা ভালো নতুন সাজটি পরাবে না, তাহলে কিন্তু মুশকিল হবে, সবার ঘুম ভেঙে যাবে।
ঠিক আছে বন্ধু, তোমার নির্দেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব। কিন্তু কেন ওই ছেঁড়া সাজটা? তাতে কি কোনো জাদু আছে?
সময় হলে তুমি সব জানতে পারবে। এখন আর দেরি নয়, চলো তাড়াতাড়ি রাজবাড়ির দিকে চলো।
তারপরে তারা সেই ঘোড়ার আস্তাবলের কাছে এসে উপস্থিত হল।
বন্ধু, এসে গেছি, এই সেই ঘোড়ার আস্তাবল। এবার আস্তে আস্তে সেই ছেঁড়া সাজখানি পরিয়ে ঘোড়াটিকে নিয়ে চলে এসো। আর কোনো রকম কোনো বিপদ যেন করো না।
ছি, এত সুন্দর ঘোড়ার গায়ে কিনা এই ছেঁড়া পুরাতন সাজ? অসম্ভব। রাজার ছেলের নজর সবসময় বড়ই হয়। আমি এই ভালো সাজটা পরেই ঘোড়াটিকে নিয়ে যাব।
চিৎকার শুনে সহিসেরা লাফিয়ে ওঠে এবং দ্রুত রাজকুমারকে ধরে ফেলে।
ধরো ধরো একে ধরো, চোর চোর, রাজার ঘরে সোনার সা চুরি করতে এসেছে। ধরো ধরো একে ধরো, এ চোর রাজার ঘোড়া চুরি করতে এসেছে। নাও একে তাড়াতাড়ি টেনে নিয়ে রাজার কাছে নিয়ে চলো।
সহিসেরা রাজকুমারকে রাজার সামনে নিয়ে আসে।
তোমার এত বড় স্পর্ধা, আমার আস্তাবলে চুরি! এখনই তোমাকে আমি কেটে ফেলবো।
আমাকে ক্ষমা করুন মহারাজ, আমাকে ক্ষমা করুন। আমি শুধু একটি ঘোড়া নিতে এসেছিলাম।
আচ্ছা, তোমার ঘোড়া চাই, ঠিক আছে, তাহলে তোমাকে ওই ঘোড়াটি আমি দিতে পারি, কিন্তু একটি শর্তে।
কি শর্ত মহারাজ?
ভরতপুরের রাজার একটি মেয়ে আছে, সোনার মতো সুন্দর। যদি তুমি ওই মেয়েটিকে আমার কাছে এনে দিতে পারো তাহলেই তোমার প্রাণ বাঁচবে, আর ওই ঘোড়াটা তুমি বকশিস হিসাবে পাবে। আর যদি না পারো তাহলে তোমার প্রাণ চলে যাবে।
আমি আমি প্রস্তুত আছি মহারাজ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তোমাকে আমি ছেড়ে দিচ্ছি, যাও।